রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর তালাশ করার জন্য বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, মুত্তাফাকুন আলাইহি। তোমরা শবে কদর তালাশ করো রমাদানুল মুবারক মাসের শেষ দশকের বেজুর রাত্রগুলোতে। উক্ত হাদিসটি বুখারী ও মুসলিমে বর্ণিত।
রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারক মাসের শেষ দশকে কি করতেন? عن عائشة رضي الله عنها قالت: كان النبي صلى الله عليه وسلم إذا دخل العشر شد مئزره وأحيا ليله وأيقظ أهله، متفق عليه. আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারক মাসের শেষ দশকের রাত এলে তিনি তার লুঙ্গিকে কোমরে শক্ত করে বেঁধে নিতেন, অর্থাৎ শক্তভাবে আবাদত করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। তিনি সারা রাত জেগে বিভিন্ন আবাদত বন্দিগি করতেন এবং পরিবার পরিজনদেরকে জাগাতেন আবাদত বন্দিগি করার জন্য। উক্ত হাদিসটি বুখারী ও মুসলিমে বর্ণিত।
বর্ণিত হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে শবে কদরে পাঠ করার জন্য এই দোয়া শিক্ষা দিয়েছিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমার আধার, তুমি ক্ষমা করাকে পছন্দ করো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। উক্ত হাদিসটি তিরমিজিতে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শবে কদর পাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।